আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে দুপুর ২টার সংবাদ। এবার দেখবেন সংবাদ শিরোনাম।
প্রায় দেড় যুগ পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বিস্তারিত দেখার জন্য সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আজ বৃহস্পতিবার বেলা 11টা 45 মিনিটে তাকে বহনকারী ফ্লাইট বিজি 202 ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করছেন। এরই মধ্যে তারেক রহমানের জন্য বিমানবন্দরে পৌঁছেছে বুলেট প্রুফ গাড়ি। সকাল 7টার কিছুক্ষণ আগে গাড়িটি বিমানবন্দরে পৌঁছায়। এই গাড়িতে করেই বিমানবন্দর থেকে নানা কর্মসূচিতে যাবেন তারেক রহমান। এর আগে গতকাল বুধবার বাংলাদেশ সময় রাত 10:15টায় লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছেন তারেক রহমান। এ সময় যুক্তরাজ্য বিএনপির নেতা কর্মীরা তার সঙ্গে ছিলেন। বিমানবন্দরের নিরাপত্তা বেষ্টনী পর্যন্ত ঘিরে তারা তাদের নেতাকে বিদায় জানান। পরে তারেক রহমান চেক ইন করে বিমানবন্দরের ভেতরে প্রবেশ করেন। রাত 12:15টার দিকে তাকে বহনকারী ফ্লাইটটি ঢাকার পথে রওনা হয়। তার সঙ্গে স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান রয়েছেন। এছাড়া দলের প্রায় 50 নেতাকর্মী একই ফ্লাইটে বাংলাদেশে আসছেন। ফ্লাইটটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রা বিরতি দিয়ে ঢাকায় পৌঁছাবে। ঢাকায় বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে সিনিয়র নেতা এবং দেশের বিশিষ্ট বরেণ্য ব্যক্তিবর্গ তাকে ফুলেল শুভেচ্ছা ও স্বাগত জানাবেন। সেখান থেকে সরাসরি রাজধানীর পাশে পূর্বাচল রোডের 300 ফিট সড়কে প্রস্তুত সংবর্ধনা মঞ্চে উঠে দলীয় নেতা কর্মীদের সহ দেশবাসীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী দিনের দলের করণীয় ও প্রতিশ্রুতি তুলে ধরবেন। এদিকে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঐতিহাসিক ও স্মরণীয় করে রাখতে এবং তাকে রাজকীয় সংবর্ধনা দিতে পূর্বাচলের 300 ফিট এলাকায় এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ভোরের তীব্র শীত উপেক্ষা করে সংবর্ধনা স্থল জনতার স্রোতে পরিণত হয়েছে। বৃহস্পতিবার সকালে পূর্বাচলের ৩০০ ফিট হাইওয়ে এলাকা ঘুরে দেখা গেছে তীব্র শীত উপেক্ষা করে জনসমুদ্রে পরিণত ৩০০ ফিট এলাকা। সারা দেশ থেকে অনুষ্ঠান স্থলে আসছেন হাজার হাজার নেতাকর্মী। কুড়িল থেকে শুরু করে মঞ্চ এলাকা নেতাকর্মীদের ঢল নেমেছে। নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। সবার মুখে মুখে ফিরছে একটি স্লোগান, লিডার আসছে, লিডার আসছে। এছাড়া স্লোগান, প্লে কার্ড আর নেতা কর্মীদের উচ্ছ্বাসে পুরো এলাকা যেন বিশাল উৎসব কেন্দ্রে পরিণত হয়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের সংবাদ এই পর্যন্তই। শেষ করছি এখানেই। শেষ করছি আমি রুবায়েত ইসলাম। আল্লাহ হাফেজ।